ওকে, তো পাহাড়ি রাস্তায় আমরা হাঁটছি আর গেছিলাম একটা মনাস্ট্রি দেখতে। এটা হচ্ছে পাহাড়ের পাড়ার রাস্তা,
স্কুল যাচ্ছে।
সবাই স্কুলে যাচ্ছে, পড়তে যাচ্ছে। আর এখানে অনেক নতুন নতুন হোমস্টে, হোটেল এগুলো তৈরি হচ্ছে। আমরা এখন ডাউন হিলে যাচ্ছি, মানে উতরাই দিয়ে যাচ্ছি, তাই কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু যখন উঠছিলাম এখান থেকে জীবন বেরিয়ে যাওয়ার মতো কষ্ট হচ্ছিল।
কোনো কষ্ট হচ্ছে না।
পাহাড়ি রাস্তায় হাঁটা যেমন ভালো তেমন কষ্টকর। আচ্ছা, এখান থেকেও লেকটা দেখা যাচ্ছে। বাড়িঘরগুলো সত্যিই দেখার মতো সুন্দর, ফুল গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো, আর সবথেকে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই যে একটা মন্দির আছে এখানে, এখানে গণেশজি আছে। এটা হচ্ছে রামের মন্দির, রাম সীতা লক্ষ্মণ। অনেক ফটো আছে, সব ভগবানেরই বোধহয় ফটো আছে এখানে। লোকনাথ বাবা থেকে শুরু করে বৈষ্ণোদেবী, কৃষ্ণ, মা কালী, রামকৃষ্ণ, সারদা, সরস্বতী, গৌর নিতাই।
গাড়ি আসছে কিন্তু।
এখানকার ময়লা ফেলার গাড়ি যাচ্ছে সাইড দিয়ে।
কি সুন্দর জায়গা, পরিষ্কার কোনো সিস্টেম আছে।
চলো।
আচ্ছা করে
আর এই যে আর একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার ডগি ডন। এত ডগি আছে এখানে,
একদম ভালো কিউট দেখে তো বড় হয়ে গেছে।
ওরা ওদের নিজের জগতে মগ্ন। হুম, আর বলতে বলতে চলে এসেছি আমরা আমাদের। अच्छे से মেনটেন করতে হয় লোক। মানুষগুলোও খুব সুন্দর, মানুষের জীবনযাত্রা যেমন সুন্দর, মানুষ মন থেকেও তেমন সুন্দর। মানে চিটিংবাজি করব এই মানসিকতা নেই, পরিশ্রম করেই টাকা ইনকাম করতে হবে, এইটাই। এই যে গ্লেন মোর মিরিক স্কুল স্টুডেন্ট বসে আছে। আচ্ছা, এইটা হচ্ছে এখানকার পাড়ার রাস্তা, ঠিক আছে। আর এখন আমরা যেখান থেকে যাব সেটা হচ্ছে পাড়ার গলি। স্কুলের গাড়ি আসছে না? कौन से क्लास में पढ़ते हैं आप? Twelve, board student.
এই কি বলছো তুমি
हमारे वहाँ ऐसा बोलते हैं कि दो आंख में हाथ देना चाहिए वरना दिन खराब जाता है। आप सिर्फ एक आंख में दिए ना, लेकिन हाँ अभी ठीक है, लेकिन कोई बात नहीं, आपका कुछ नहीं होगा। ये मानता है, मानते हैं लोग, लेकिन कुछ नहीं।
সারাটা দিন আমার যাবে সারা এমনিতে
ये सब में मत विश्वास करना, ये अंधविश्वास है।
আমি ঠাকুরের মুখ দেখিনি আজ।
ইনসানকে, মানুষের মনে যত অন্ধবিশ্বাস থাকবে মানুষ তত দুর্বল হয়ে যাবে, সমস্ত কাজ করতে ভয় পাবে। তাই কোনো অন্ধবিশ্বাসের ধার ধারবেন না, যা হওয়ার আপনার সাথে এমনিই হবে। আর আমাদের হোটেল হচ্ছে গোল্ডেন সানভিউ মিরিক। এইটা হচ্ছে পাড়ার গলি, সিঁড়ি, সব সিঁড়ি। হ্যাঁ,
ধরে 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 নামলে তো সুবিধা।
এখান থেকে পুরো লেক অবধি যাওয়া যাচ্ছে, কিন্তু টোটালটাই কিন্তু সিঁড়ি। আর অল্প একটু রাস্তা আছে, যদিও সে রাস্তাটা খুব একটা ভালো না, খারাপ। তো এটা হচ্ছে পাড়ার গলি আর কি। চলুন আমি আমাদের হোটেলের রুম অবধি যাই। এই যে আমাদের হোটেলের গেট, কিন্তু আমি একটুখানি এগিয়ে গিয়ে দেখাই এখানকার ভিউটা। এই যে খুব সুন্দর ভিউ। এটা একজনের বাড়ির ছাদ। হ্যাঁ, আমি উঠছি ছাদে। এই দেখুন একজনের নতুন ছাদ হয়েছে, তাতে উঠে পড়লাম। মালিক জানে কি না বলতে পারছি না, নিশ্চয়ই জানে না আমি এসব করছি। একটু বদমাইশি করতে ক্ষতি নেই। ছাদের ওপর উঠে পড়েছি। মালিক হয়তো ভাবছে আমার ছাদের ওপর কে ঘুরে বেড়াচ্ছে। এখান থেকে সিঁড়ি, তো এখান থেকে আমি নিচেও চলে যেতে পারি সিঁড়ি বেয়ে তার ঘরে। যাই হোক, নেমে যাই। অবজেকশান করে দিলে সমস্যা হয়ে যাবে, তখন বলবে যে আপনার হোটেলের ট্যুরিস্ট কেন আমার ছাদে উঠেছে বলে ঝগড়া করতে শুরু করবে। তাই কি? মোটেই না, এখানকার লোক নিশ্চয়ই অতটা অসভ্য হবেন না, হয়তো খুব খুব আস্তে ভাবেই বলবেন। যাই হোক, আমি দেখাই একটুখানি যে পুরো জায়গাটা দেখুন গলি, এবং গলি মানেই সিঁড়ি। এই যে একটা সোজা জায়গা আছে, আর এই যে লাল সিঁড়ি চলে যাচ্ছে, পুরো জায়গাটাই এরকম। অন্তত দুশো সিঁড়ি আছে, আড়াইশো তিনশো সিঁড়ি আছে। দু একটা সিঁড়ির স্টেপ অনেক বেশি হাই, দু একটা আবার লো, আবার এর মধ্যে আবার মেন হলও আছে, এটা চেম্বার করা আছে। এই হচ্ছে পাড়া, পাহাড়ি পাড়ার গলি।
ঠিক আছে, এটা পুরো চলে যাচ্ছে আমাদের লেকে। এখানে একটা মন্দির আছে, তারপরে একটা স্কুলও আছে। তো আমি আর পুরো যাচ্ছি না, কারণ একটু পরে আমরা লাগেজ চেক আউট করে আমরা বেরিয়ে যাব মিরিকের লেকের ওখানে। তারপর আর কি এনজেপি যাবো, সেখান থেকে ট্রেন ধরে বন্দে ভারত ধরে সোজা হাওড়া, সেখান থেকে খোলাপোতা। তো উঠে যাচ্ছি। এখানে একটা সুন্দর মন্দির আছে। এখানে কিন্তু বুদ্ধিস্ট এবং হিন্দুইজম বেশি, যেমন ছোটো ছোটো মন্দিরও আছে, তেমন মনাস্ট্রিও আছে। আমি উঠছি এখন আফিলে। গতকাল রাত্রে আমি বেরিয়েছিলাম একা একা লোকাল লোকদের সঙ্গে কথা বলতে বলতে। দেখুন গোলাপ ফুল গাছ, যাদের হাঁটুর ব্যথা আছে তাদের কিন্তু এরকম একটু সমস্যা হবে। বারবার এই রাস্তাটা এখানে চলে যাচ্ছি ভুল করে, আমি কালকেও গেছিলাম। এসে গেছি আমাদের হোটেলে। তাহলে ভিডিওটা এখানেই পজ করছি, হাঁপ লেগে গেছে। ও এই যে এটা আমার রুম, চেয়ার, এখানে বসলাম। এখান থেকে মিরিক দেখো। ঠিক আছে, ভিডিও তাহলে এখানেই শেষ করি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।